দর্শক, আসসালামু আলাইকুম। মুই এমডি জুয়েল ভাই, মুই কিন্তু আজকে উপস্থিত আছি কিন্তু বরিশাল লেবুখালী ক্যান্টনমেন্টের ভিতরে। এখানে কিন্তু আপনাকে দেখাইতেছি, দেখেন জায়গাটা যে তুলনাই হয় না, এত সুন্দর মনোরম পোনার বাইরে, আর দেখার মতো সৌন্দর্য জায়গা। সেখানে কিন্তু মুই এমডি জুয়েল ভাই আপনাকে দেখাইতেছি সুন্দর একটা ক্যান্টনমেন্ট। এখানে কিন্তু পয় পরিষ্কার, যে আর্মির আসলে সেনাবাহিনীর তুলনাই হয় না, যেমনি কাজ সেমনি আসলে এই জায়গার দেখার সৌন্দর্য আর এই জায়গার সুন্দর পরিবেশ যা কল্পনার বাইরে। সাথে থাকবেন। দেখার মতো সৌন্দর্য যে শেষ নাই। এটা হচ্ছে বরিশাল লেবুখালী ক্যান্টনমেন্টের ভিতরে। এখানে কিন্তু অবস্থান করতেছি, মুই ঢুকিয়ে গেছি। এখানে কিন্তু আইয়ে পড়ছি গাড়ি নিয়ে। তো মুই এই ভিডিওটা এমডি জুয়েল ভাই তুলে ধরতেছি, ভিতরে আপনাকে দেখাইতেছি। ওই সামনে কিন্তু দেখেন নদী, কত সুন্দর। নদীর পাশে ক্যান্টনমেন্ট হইলে যেটা হয়, যা মজার কোনো শেষ নাই। হ্যাঁ, গরমে নরম হওয়া যায় না, কারণ ঘটনা হইছে ওই যে নদীর বাতাসটা লাগিয়ে ঠান্ডাটা কিন্তু উপরে আসলে আসে, এই জন্য কিন্তু, হ্যাঁ, গরমে নরম হওয়া যায় না। আর এখানে কিন্তু আসলে ওইরকম টাইট লাগে না, কারণ ওই নদী যদি পাশে থাকে আর সেই গরম যদি যতই গরম লাগুক, ওইটার যদি বাতাসটা এই জায়গায় আসে কিন্তু দেখবেন আসলে উপরে কিন্তু সেটা ঠান্ডা হয়ে যায়। সেই দিয়ে কিন্তু এমডি জুয়েল ভাই মুই দেখাইতেছি, মুই কিন্তু আরও সামনে আপনাকে যে জায়গাটা এখন মুই বইয়া আছি, এই জায়গাটা মনে হয় যে সিমেন্ট বালু দিয়া পুরো মনে করেন এই জায়গায় একদম পাকা বানাইছে। আসলে না, এগুলো কিন্তু দেখেন সব বন, সব বন দিয়ে এত সুন্দর ফিনিশিংটা দেছে যে হ্যাঁ, পাকা করলেও এত সুন্দর ফিনিশিংটা হয় না সিমেন্ট বালু দিলে। তাই এই দেখেন কি অবস্থা, এটা হইছে ক্যান্টনমেন্টের ভিতরে, এটা হইছে খেলার জায়গা। তাই এত সুন্দর করছে, তা এখানের পরিবেশটাই সব ভিন্ন। আসলে সেনাবাহিনী যে ভাই নামে কামেও এইরকম। মুই আজকে এই যে ক্যান্টনমেন্টে আইয়া বরিশাল দেখে তো মোর মনটা একাল মানে ভরে গেছে আর মানে অবাক হয়ে গেছে যে আসলে এখানে কি সুন্দর পয় পরিষ্কার একাল দেখার মতো। রাস্তাটা, হ্যাঁ, কথায় আছে না, নাম আছে বিশু, থায় রাস্তায় টিস্যু। হ্যাঁ, ওটা টিস্যু তো দূরের কথাটা, হ্যাঁ, কাগজও নাই কইতে গেলে। আর এখানে পাতা টাতা যা প্রতিদিন পরিষ্কার হয়। তো এই জায়গাটা আওয়ার পরে মনে হয় যেন এখান দিয়ে মুই আর বাড়ি না যাই, এইখানেই থাই, এত সুন্দর। তাই এই জায়গায় যারা আমার ভাইরা যারা চাকরি করে, তাও তো আপনার আমার ভাই, তারা আসলে এই পরিবেশ ভালো বিধে এই জায়গায় আসলে সবাই চাকরি করতে পারে বা সবাই আনন্দ ফুর্তি। এখানে খেলাধুলার বিভিন্ন ব্যবস্থা আছে আর বিভিন্ন সুব্যবস্থা এই জায়গায় চলতেছে। হ্যাঁ, আল্লাহর রহমতে আছি 24 ঘন্টা। তাই আসলে যারা বাহিরে যায়, বাহিরে যাই তো অনেক সময়, হ্যাঁ, মানে বাইরে যাওয়া জেলখানা যাওয়া তো সমান, কিন্তু ক্যান্টনমেন্ট এইটা, ক্যান্টনমেন্টও এভাবে কিন্তু বহু দূর দিয়ে বিভিন্ন জায়গায় দিয়ে দূর দূরান্ত থেকে লোক আমার ভাইরে কিন্তু চাকরি করে।